3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধু ও চলিত ভাষার পার্থক্য। আপনি যদি 3 মিনিট এডুকেশন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য। প্রথমে আমরা সাধু ভাষা নিয়ে আলোচনা করব। সাধু ভাষা। ক. সাধু ভাষা সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী। খ. সাধু ভাষা আভিজাত্য ও গাম্ভীর্যের অধিকারী। গ. সাধু ভাষার গতি সাবলীল ও সহজবোধ্য নয়। গ. সাধু ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী। উ. সাধু ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদ পূর্ণরূপে ব্যবহৃত হয়। ছ. সাধু ভাষায় তৎসম শব্দের বহুল ব্যবহার লক্ষ্য করা যায়। সাধু ভাষায় তৎসম শব্দ বহুল। এখন শিখব চলিত ভাষা। সাধু ভাষা থেকে চলিত ভাষার পার্থক্য। ক. চলিত ভাষা সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী না হয়ে নিজস্ব গতিতে চলে। খ. চলিত ভাষা তুলনামূলক লঘু ও হালকা ধরনের। গ. চলিত ভাষার গতি সাবলীল ও সহজবোধ্য। গহ. চলিত ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতার উপযোগী। ও. চলিত ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়। ছ. চলিত ভাষায় তদ্ভব দেশি ও বিদেশি শব্দের প্রাধান্য বেশি। এ ছিল আজকের সাধু চলিত ভাষার পার্থক্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।